আপনারা যারা আপনাদের বাসা অথবা অফিসের জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট android একটা টেলিভিশন পারচেজ করতে চেয়েছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমি দেখাচ্ছি pentanik ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি স্মার্ট এবং android এই টেলিভিশনটি। এই টেলিভিশনটি স্মার্ট android হওয়াতে আপনারা সমস্ত অ্যাপস ইউজ করতে পারবেন, YouTube, Netflix, Amazon Prime, Dishline, pen drive, keyboard, mouse এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর হিসেবে কিন্তু এই টেলিভিশনটা ব্যবহার করতে পারবেন। প্রতিটা পোর্টেই কিন্তু টেলিভিশনটার পিছনে রয়েছে এবং স্ক্রিন মিররিং আছে, স্ক্রিন শেয়ার করে আপনার যে কোনো ভিডিও আপনি এই টেলিভিশনটাতে দেখতে পারবেন। এই টেলিভিশনটা আইপিএস ডিসপ্লে হওয়াতে আপনারা যে কোনো সাইট থেকে দেখেন না কেন কখনোই নেগেটিভ দেখা যাবে না। এই টেলিভিশনটাতে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই টেলিভিশনটা বর্তমানে আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকাতে। তো গাইস, আর দেরি না করে আজই চলে আসুন ponnobd Electronics এবং টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত ডিটেলস জানতে আমাদের website ভিজিট করুন W W dot ponnobd dot com.